বাছাই বাছাই করি ভাই নিবি আচ্ছা প্রেগন্যান্ট অবস্থায় কি বাড় জরা গ্যারান্টি থাকবে ভাই গ্যারান্টি সারা বাংলাদেশ আর দুইটা গাবি দিচ্ছি আজকে ভাই জি জি 10টা ভিডিও দেখার পরে আমার দুইটা গাবি সংগ্রহ করবে আচ্ছা আরো 10টা প্রোগ্রাম দেখে আপনার সাথে যা করবে আমার দুইটা গাবি সংগ্রহ করবে দর্শকরা আজকে 10টা ভিডিও চ্যালেঞ্জ থাকবে আজকে ভাই আচ্ছা তো আপনার এখানে তো এসে দেখে দুই দিন চার দিন দেখে নিয়ে আরো সুযোগ আছে ভাই ভাই দুই দিন চার দিন থেকে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে ভাই আচ্ছা

আজ মনে করেন যে 15 দিন টাইম আছে বাঁচাদের দেখুন ডোল পরিমাণ হলাম ভাই আচ্ছা ডোল পরিমাণ উলানা সনে ফুলান পালানা জায়গা খুব গাবিতা বৈশিষ্ট্য দেখান ভাই

তো এগারোটার থেকে দুধের গ্যারান্টি কেমন দিবেন ভাই পুয়া দুধের গ্যারান্টিও নাই ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা দিবে আমি কিভাবে দুধের গ্যারান্টি দেবো প্রেগনেন্ট এই জন্য আপনি কোন গাবে গ্যারান্টি দিচ্ছেন না কোনো গ্যারান্টি নাই দুধের গ্যারান্টি নাই এই অবস্থায় নিলে পরে সারা বাংলাদেশ বাদ জড়ায় গ্যারান্টি ভাই বাদ জড়ায়ও গ্যারান্টি ইনশাআল্লাহ আচ্ছা কোনো লাভই কম্বল নাই এক বিন্দু তো এগারোটার দামে রাখিছেন কেমন এই গাবিটা যদি কোনো দর্শক ভাই নাই ভাই আমি এই গাবিটা ছোট করে দাম বলবেন 265000 টাকা 265 জি ভাই আচ্ছা দাম ধরে সুযোগ হবে ভাই ইনশাআল্লাহ ভাই হালকা সীমিত দর দাম করে আচ্ছা দর দাম করে আপনার থেকে নিতে পারবে জি ভাই তো এটা ছিল ভিডিওর এক নাম্বার সিরিয়ালের গরু তো ভাই চলেন আপনি দুই নাম্বার গরুটা দর্শক ভাইরে দেখাই জি ভাই দেখেন দুই নাম্বার সিরিয়ালে ভাই আরেকটা গাবি নিয়ে আসলেন মাশাআল্লাহ এটাও তো অনেক সুন্দর একটা কি জাতের এটা অলস্টান ফ্রিজাম রানী ভাই হলেস্টান ফিজিয়ান রানী জাতে আর আমি রানী বিটার গুলো সারা বিক্রি করে ভাই আচ্ছা হাই কোয়ালিটির মধ্যে হাই কোয়ালিটি দর্শক ভাই যাতমান যাচাই করে নিবি ভাই আচ্ছা দাঁতে কয় দাঁত হইছে হবে মাত্র দুই দাঁত ফাছ লাখ কিছন বাচ্চা দিবে ভাই দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে জি ভাই আচ্ছা দর্শক ভাইরে দেখেন দেখেন এখনো 20 দিন টাইম আছে ফার্স্ট টাইম বকনা থেকে মা হইতে যাচ্ছে ভাই এখনো 20 দিন টাইম আছে জি ভাই

অনেক সুন্দর একটা চামচ চামচুসা অনেক পাতলা দাঁত ধরে দেখাবেন ইনশাআল্লাহ ভাই দাঁত ধরেই দেখান এই দুই কান দাঁত আচ্ছা জেনন দুই কান দাঁত ভাই তারপরে আমার ভিডিওতে দাঁত ধরে ধরে দেখানো স্যার আমি ভিডিও করি না মাশাআল্লাহ একদম গরুটা অনেক বড় সরো একটা গরু বিগ সাইজের গরু অনেক জাত মানের

তো ভাই ভিডিওতে অনেকক্ষণ সময় দিলেন দুইটা গরু দেখালেন মাশাল অনেক সুন্দর দুইটা গরুই তো ভালো থাকবেন ভাই আসসালামু আলাইকুম